ভুল পদ্ধতিতে যদি বাচ্চাদের ফেসের মধ্যে ক্রিম লাগানো হয় বা বাচ্চাদের ত্বকের মধ্যে যদি ময়শ্চারাইজার লাগানো হয়, তাহলে কিন্তু বাচ্চাদের স্কিনটা অনেক বেশি কিন্তু ডার্কার হয়ে যায়, মানে অনেক বেশি কিন্তু কালচে হয়ে যায়। মানে বাচ্চাদের স্কিনের মধ্যে ময়শ্চারাইজার বা বাচ্চাদের ফেসে যখন ক্রিম লাগানো হবে সেটা কিভাবে লাগানো হবে, কতটুকু সঠিক পদ্ধতিতে আপনি লাগাচ্ছেন সেটা আগে কিন্তু আপনাকে জানতে হবে। ভুলভাল পদ্ধতিতে কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে ময়শ্চারাইজার লাগানো যাবে না। দিনে কতবার ময়শ্চারাইজার লাগানো ঠিক, এবং এই যে প্রচণ্ড গরম চলছে, এই গরমের সময় বাচ্চাদের স্কিন কেয়ারটা কিভাবে আমরা করব, প্রপার স্কিন কেয়ারটা করার জন্য বাচ্চাদের স্কিনটা যদি ড্রাই স্কিন হয়, যদি অয়েলি স্কিন হয় বা নর্মাল স্কিন হয়, তাহলে ময়শ্চারাইজারটা কিভাবে আমরা লাগাবো, এই সবগুলো বিষয় সম্পর্কে আজকের ভিডিওটিতে অনেক অনেক ইনফরমেশন জানবো। তো ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। আপনারা সবাই এই মুহূর্তে কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো যে দেখুন, বাচ্চাদের স্কিনের মধ্যে ময়শ্চারাইজার লাগাতে হলে প্রথমে আপনাকে কি করতে হবে, স্কিনটাকে আগে ক্লিন করতে হবে। তো যদি ফেস বা মুখের কথা বলি তাহলে আমি বলবো বাচ্চাদের মুখটা পরিষ্কার করার জন্য আমরা যে নর্মাল ফেস ওয়াশ ব্যবহার করি আমাদের মুখ ক্লিন করার জন্য, সেটা কিন্তু ইউজ করা যাবে না। যেহেতু বেবি স্কিনটা অনেক বেশি সফট থাকে, বেবি স্কিনটা ক্লিন রাখার জন্য আপনি কাঁচা দুধ ইউজ করতে পারেন। একটা কটন বল নিয়ে সেটার মধ্যে আপনি সিম্পল একটু কাঁচা দুধ নিয়ে সেটা দিয়ে আপনি আলতো করে বাচ্চার স্কিনটা একটু ক্লিন করে দিতে পারেন। কেননা কাঁচা দুধ কিন্তু ন্যাচারাল ক্লিনজার হিসেবে কাজ করে বাচ্চাদের স্কিনটা ক্লিন করে দেওয়ার জন্য। তো এটা আপনি কতবার ইউজ করবেন? দিনে দুবার আপনি ইউজ করতে পারেন, একবার গোসল করানোর পরে আরেকবার রাতের বেলায়। তো এই দুবারই কিন্তু যথেষ্ট বাচ্চার ফেস এবং বাচ্চার স্কিনটা ক্লিন করে দেওয়ার জন্য। এছাড়া কিন্তু বাচ্চার ফেসের মধ্যে কিন্তু কোনো ধরনের বডি ওয়াশ ইউজ করার দরকার পড়ে না। আপনারা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেন যে বাচ্চার মুখে কি বডি ওয়াশটা দিয়ে মুখটা ধোয়া যাবে, ক্লিন করা যাবে? একদম এটা করবেন না। বাচ্চার ফেসের মধ্যে ভুলেও কিন্তু বডি ওয়াশটা লাগাবেন না। বাচ্চার ফেসটা ক্লিন করার জন্য আপনি নর্মাল কাঁচা দুধটাই কিন্তু ইউজ করতে পারেন। এটা দিনে দুবার কিন্তু আপনি ইউজ করতে পারেন। এছাড়া কোনো ধরনের ফেস ওয়াশ বা কোনো ধরনের বডি ওয়াশ কিন্তু বাচ্চার ফেসের মধ্যে অ্যাপ্লাই করবেন না। তো ভালোভাবে দুবার যদি আপনি ক্লিন করে দেন, এই দুবারই কিন্তু ক্লিন করা যথেষ্ট। এছাড়া বাকি সময়ও কিন্তু কোনো ধরনের ফেস ওয়াশ বা কোনো ধরনের বডি ওয়াশ কিন্তু ইউজ করার দরকার পড়ে না বাচ্চার স্কিনটা ক্লিন করার জন্য। নর্মাল পানি দিয়েই কিন্তু স্পঞ্জ করিয়েই কিন্তু আমরা মুখটাকে ক্লিন রাখতে পারি। তো এটা হলো ক্লিনজিং এর বিষয়। এখন আসি ময়শ্চারাইজার লাগাবেন নাকি baby cream লাগাবেন। দেখুন, একদম যে ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে কিন্তু বেবি ক্রিমটা না লাগানোই ভালো, কেননা বেবি ক্রিমের যে থিকনেসটা সেটা কিন্তু অনেক বেশি মোটা হয়। দেখবেন যে নর্মাল যে ময়শ্চারাইজারগুলো রয়েছে সেটা থেকে কিন্তু ক্রিমের যে থিকনেসটা সেটা কিন্তু অনেক বেশি থাকে, আর লোশনের যে থিকনেসটা সেটা কিন্তু অনেকটা লাইট থাকে, অনেকটা কিন্তু হালকা থাকে। সেই জন্য আমি পার্সোনালি মনে করি মুখের মধ্যে কিন্তু আপনি লোশনটাই কিন্তু ইউজ করতে পারেন। তবে সরাসরি তো ইউজ করবেন না। কিভাবে ইউজ করবেন? যদি আপনার বাচ্চার ড্রাই স্কিন হয়ে থাকে তাহলে আপনি সেই যে লোশন সেটার সাথে আপনি এক থেকে দু ফোঁটা গ্লিসারিন অ্যাড করে ভালো করে মিক্সড করে সেটা আপনি আপনার বাচ্চার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনার বাচ্চার অয়েলি স্কিন থাকে তাহলে এই যে লোশন বা এই যে ময়শ্চারাইজারের কথা বললাম, সেই ময়শ্চারাইজারটার সাথে অল্প একটু ময়শ্চারাইজার নিয়ে সেটার মধ্যে আপনি এক থেকে দু ফোঁটা অ্যালোভেরা জেল আপনি ভালো করে মিশিয়ে রাব করে দেন সেটা দিয়ে আপনার বাচ্চার স্কিনের মধ্যে মাসাজ করবেন। আর যদি নর্মাল স্কিন থাকে আপনার বাচ্চার তাহলে আপনি কি ইউজ করবেন? তাহলে নর্মাল যে ময়শ্চারাইজারটা সেটাই আপনি ইউজ করবেন, তবে সেটা সরাসরি বাচ্চার স্কিনের মধ্যে আপনি লাগিয়ে দেবেন না, আপনি অল্প করে হাতে নেবেন, ভালো করে সেটাকে আপনি হাতে একটু স্প্রেড করবেন, তারপর সেটা বাচ্চার ফেসের মধ্যে দিয়ে বাচ্চার ফেসের মধ্যে ভালো করে আপনি মাসাজ করে দিবেন। সেই যে মাসাজ করছেন বা মালিশ করছেন সেটা ততক্ষণ পর্যন্তই করবেন, মিনিমাম থার্টি সেকেন্ডস বা তিরিশ সেকেন্ডসের মতো করবেন, যতক্ষণ পর্যন্ত না এই যে ময়শ্চারাইজারটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। তো ত্রিশ সেকেন্ডের মধ্যেই দেখবেন সেটা স্কিনের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে গিয়েছে। তো এইটা হচ্ছে সঠিক উপায় বাচ্চাদের স্কিনের মধ্যে ময়শ্চারাইজার লাগানো। তো ক্রিম লাগাবেন নাকি ময়শ্চারাইজার লাগাবেন সেটা আমি আপনাদেরকে বললাম। একটি ইনফরমেশন আপনাদেরকে জানাতে চাই যে দেখুন, অয়েলি স্কিনে যেহেতু আমি বলেছি অ্যালোভেরা জেলের সাথে ময়শ্চারাইজার মিক্স করে বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিতে, তো সেখানে অ্যালোভেরা জেল কিন্তু দু বছর বয়সের নিচে বাচ্চাদের স্কিনের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। বাচ্চার বয়স দু বছর হয়ে গেলে তারপর আপনি অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারেন এবং ইউজ করবেন। আদারওয়াইজ কিন্তু সেখান থেকে দেখা যাবে বাচ্চাদের স্কিনে ইরিটেশন হচ্ছে, র্যাশ হচ্ছে। আর এই যে বেবি ক্রিমের কথা বললাম, আপনি যদি ডিটারমাইন্ড থাকেন বাচ্চার স্কিনে baby cream ইউজ করবেন, তাহলে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, দেখে নেবেন আপনার বাচ্চার স্কিনে সেটা থেকে কোনো ধরনের র্যাশ হচ্ছে কিনা, গুটি গুটি হচ্ছে কিনা, ইরিটেশন হচ্ছে কিনা। কেননা অনেক সময় দেখা যায় baby cream ইউজ করার পরে বাচ্চার স্কিনে অনেক বেশি ইরিটেশন হয়, র্যাশ হয়ে যায়, লালচে হয়ে যায়, একটু ইনফ্লামেশন হয়ে যায়। তো এই বিষয়গুলো খেয়াল করবেন যে যে বেবি ক্রিমটা আপনি আপনার বাচ্চার স্কিনে দিচ্ছেন সেটা কতটুকু বাচ্চার স্কিনটা অ্যাকসেপ্ট করছে বা বাচ্চার স্কিনটাতে সেটা কতটুকু স্যুট করছে। এবার আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দিনে কতবার ময়শ্চারাইজার লাগানো যাবে। দেখুন, এই যে গরমের সিজন পড়েছে, অনেকেই ভাবেন যে গরমের সিজনেও কি বাচ্চার স্কিনের মধ্যে, বাচ্চার ফেসের মধ্যে ময়শ্চারাইজার লাগানো দরকার? যদি লাগানো হয় সেক্ষেত্রে তো অনেক বেশি প্যাচপ্যাচে হয়ে যায়, ঘাম হয়ে যায়, অনেক বেশি প্যাচপ্যাচে হয়ে থাকে। তো এই ক্ষেত্রেও কি ময়শ্চারাইজার লাগানো উচিত নাকি উচিত নয়? দেখুন, আমি বলবো যে ময়শ্চারাইজার কিন্তু লাগানো সবসময় উচিত, কখনোই কিন্তু স্কিপ করা উচিত নয়। তবে এই গরমে যে ময়শ্চারাইজারটা আপনি লাগাবেন সেটা একটু কম পরিমাণে লাগাবেন, একদম হাতে অল্প একটু নিয়ে সেটাকে রাব করে তারপরে সেটা বাচ্চার স্কিনে মাসাজ করে দিবেন, অনেক বেশি করে লাগানোর দরকার নেই, ঠিক আছে? তো এই গরমের সিজনের জন্য আপনি এই টিপসটি ফলো করতে পারেন। আর দিনে কতবার লাগাবেন? দু থেকে তিনবার কিন্তু আপনি লাগাতে পারেন ময়শ্চারাইজার, একবার গোসলের পরে, একবার রাতে ঘুমের আগে যখন আপনি বাচ্চাকে ক্লিন করে দিবেন, স্পঞ্জ করে দিবেন ঘুমের আগে। আরেকবার আপনি চাইলে যদি দেখেন যে বাচ্চার স্কিনটা একটু ড্রাই হয়ে আছে, সেক্ষেত্রে আপনি সকালে ইউজ করতে পারেন। তো দু থেকে তিনবার আপনি ময়শ্চারাইজার কিন্তু লাগাতে পারেন। তো ফাইনালি আমি আপনাদেরকে যে ইনফরমেশনটি দিতে চাই তা হচ্ছে, দেখুন, বাচ্চার স্কিনে যদি সঠিকভাবে ক্রিম বা ময়শ্চারাইজার যদি না লাগানো যায় তাহলে কিন্তু বাচ্চার স্কিনটা কালচে হয়ে যেতে পারে, ডার্কার হয়ে যেতে পারে, কালো হয়ে যেতে পারে। এর জন্য কিন্তু আপনাকে সঠিকভাবে জানতে হবে যে কিভাবে আপনি কোন স্কিনের জন্য কি ধরনের ময়শ্চারাইজার আপনি ইউজ করবেন, রাইট ওয়েতে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো সঠিক উপায়টা কিন্তু আপনাকে জানতে হবে, তা না হলে কিন্তু বাচ্চার স্কিনটা অনেক বেশি কিন্তু কালো হয়ে যেতে থাকবে এবং তখন দেখা যাবে ডে বাই ডে কালো হতে হতে কিন্তু বাচ্চার স্কিনটা তখন একটু লাইট করা কিন্তু আপনার জন্য অনেক বেশি কঠিন হয়ে পড়বে।
সেই জন্যই কিন্তু বাচ্চাদের স্কিনে সঠিক উপায়ে সঠিকভাবে কিন্তু ময়েশ্চারাইজার লাগাতে হবে। বাচ্চার স্কিনটা যেন ব্রাইট থাকে, যেন উজ্জ্বল থাকে, সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার স্কিনটাকে ক্লিন রাখতে এবং ময়েশ্চারাইজার ইউজ করতে। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এরকম ছোট বড় আরও অনেক বেবি কেয়ার রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে কানেক্টেড থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমার পরবর্তী ভিডিও যখনই আসবে সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।